আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রস্তুতি বেশ ভালোই চলছে। সামনে তোমাদের এসএসসি পরীক্ষা, বেশ ভালোভাবেই তোমাদের প্রস্তুতি নিতে হবে। তো স্বাগতম শাহিস বাংলা কেয়ারে। আমার নতুন ভিডিও শুরু করার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তো আমি শাহি ইমরান আছি তোমাদের সাথে। আজকে আমাদের আলোচনার বিষয় বাংলা ব্যাকরণ ও নির্মিতি, নবম দশম শ্রেণী, পরিচ্ছেদ চার, এবং আলোচনার যে বিষয় সেটা হলো বাগযন্ত্র। আমরা বাগযন্ত্র সম্পর্কে অনেকেই জেনেছি, পড়েছি। আমরা যে কথা বলি, এই কথা বলার জন্য যে বাক প্রত্যঙ্গগুলো ব্যবহার করা হয়, ফুসফুস থেকে শুরু করে আমাদের ঠোঁট পর্যন্ত যে অর্গানগুলো আছে, এগুলো সবই বাগযন্ত্রের অন্তর্ভুক্ত। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। বাগযন্ত্র, ধ্বনি উচ্চারণ করতে যেসব প্রত্যঙ্গ কাজে লাগে সেগুলোকে একত্রে বাগযন্ত্র বলে। এক কথায় বলতে গেলে, যে একটু আগেই তোমাদেরকে আমি বললাম যে ফুসফুস থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত যে অর্গানগুলো কথা বলতে কাজে লাগে বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভূমিকা পালন করে, সেগুলোকেই আমরা বলবো কি বাগযন্ত্র। ফুসফুস থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত ধ্বনি উৎপাদনে ব্যবহৃত প্রতিটি প্রত্যঙ্গই বাগযন্ত্রের অন্তর্ভুক্ত। ফুসফুস, ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস ফুসফুস। ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস ফুসফুস। মূলত শ্বাসত্যাগের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়। এটাতে খুবই এমসিকিউ আসে যে মূলত শ্বাসত্যাগের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়। কিসের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়? শ্বাসত্যাগের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়। আমি তোমাদের এখানে এই ভিডিওতে যে টপিকস, মানে এই টপিকসে যে যে ইনফরমেশনগুলো আমি দিয়েছি তার সবগুলোই খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন, এবং তোমরা বেশ শুরু থেকে শেষ পর্যন্ত এটা দেখবা, এবং আমি অপ্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে ছেঁটে ফেলেছি। আচ্ছা, শ্বাসনালী, ফুসফুস থেকে বাতাস শ্বাসনালী হয়ে মুখবিবর ও নাসারন্ধ্র দিয়ে বের হয়ে আসে। তাহলে আমাদের ফুসফুস থেকে বাতাস শ্বাসনালী হয়ে মুখবিবর ও নাসারন্ধ্র দিয়ে বের হয়ে আসে। আচ্ছা, স্বরযন্ত্র, শ্বাসনালীর উপরের অংশে স্বরযন্ত্রের অবস্থান। শ্বাসনালীর উপরের অংশে স্বরযন্ত্রের অবস্থান, এটা অনেক সময় এমসিকিউ আসে যে স্বরযন্ত্রের অবস্থান কোথায়? শ্বাসনালীর উপরে, শ্বাসনালীর উপরে। আচ্ছা, স্বরযন্ত্র দেখতে অনেকটা কিসের মতো? স্বরযন্ত্র অনেকটা নলের মতো। কিসের মতো দেখতে? নলের মতো। মেরুদণ্ডের চার, পাঁচ এবং ছয় নম্বর অস্থির পাশের পাশে স্বরযন্ত্রের অবস্থান। তাহলে স্বরযন্ত্রের অবস্থানটা কোথায়? মেরুদণ্ডের চার, পাঁচ এবং ছয় নম্বর অস্থির পাশে।
বাতাস স্বরযন্ত্রের মধ্য দিয়ে বেরিয়ে আসার ফলে ধ্বনির সৃষ্টি হয়। বাতাস স্বরযন্ত্রের মধ্য দিয়ে বেরিয়ে আসার ফলে কিসের সৃষ্টি হয়? ধ্বনির সৃষ্টি হয়। স্বরযন্ত্রের অংশ অধিজিহ্বা, স্বরযন্ত্র, ধ্বনিদ্বার। তাহলে স্বরযন্ত্রের অংশ কে? অধিজিহ্বা, স্বরযন্ত্র এবং ধ্বনিদ্বার। ওকে, জিভ, মুখ গহ্বরের নিচের অংশে জিভের অবস্থান। তাহলে জিভের অবস্থানটা কোথায়? মুখ গহ্বর অর্থাৎ মুখের ভিতরে নিচে জিভের অবস্থান। বাগযন্ত্রের মধ্যে মানে আমাদের যতগুলো বাগযন্ত্র আছে এই বাগযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল এবং সক্রিয় প্রত্যঙ্গ বলা হয় জিভকে। জিভ হলো এজন্য বাগযন্ত্রের মধ্যে জিভ সবচেয়ে সচল এবং সক্রিয় বাক বাক প্রত্যঙ্গ। মানে এটা কথা বলার সময় আমরা যখনই কথা বলি না কেন এই জিভটা সবসময় অ্যাক্টিভ থাকে, এই জন্য এটা বলেছে যে জিভ হলো সবচেয়ে সচল এবং সক্রিয় প্রত্যঙ্গ। এরপর আসে আলজিভ। আচ্ছা, মুখ গহ্বরের কোমল তালুর পিছনে আমাদের যে উপরে কোমল তালু আছে, এই কোমল তালুর পিছনে ঝুলন্ত মাংসপিণ্ডের নাম আলজিভ। যদিও আমরা এটা নিজে নিজে দেখতে পাই না, আচ্ছা আমরা অন্য কারো অন্য কারোটা অথবা নিজেরটা যদি আমরা দেখতে চাই তাহলে সামনে আমাদের আয়না ধরে দেখতে হবে আলজিভ। ধ্বনি উচ্চারণের সময় কোমল তালুর সঙ্গে আলজিভ নিচে নেমে এলে বা বাতাস মুখ দিয়ে পুরোপুরি বের না হয়ে নাক দিয়ে বের হওয়ার ফলে নাসিক্য ধ্বনি তৈরি হয়। তার মানে নাসিক্য ধ্বনি তৈরি হওয়ার সময় ফুসফুস থেকে যে বাতাসটা বের হয় এই বাতাসটা অনেক সময় নাক দিয়ে বের হয়ে আসে, এই জন্য এটাকে বলা হয় নাসিক্য ধ্বনি, নাসিক্য ধ্বনি তৈরি হয়। তালু, মুখবিবরের ছাদকে বলা হয় তালু। তাহলে মুখবিবরের ছাদকে কি বলা হয়? তালু। মুখবিবরের ছাদকে বলা হয় তালু। তালুর দুটি অংশ, তালুর কয়টি অংশ? দুটি, একটি কোমল তালু আর একটা হলো শক্ত তালু। একটি কোমল তালু আর একটা শক্ত তালু। আচ্ছা, অনুনাসিক স্বরধ্বনি উচ্চারণে কোমল তালু নিচে নেমে আসে। অনুনাসিক স্বরধ্বনি উচ্চারণে কোমল তালু কোন দিকে যায়? নিচে নেমে আসে। আচ্ছা, কোমল তালু ও জিভ মূলের স্পর্শে কণ্ঠধ্বনি উচ্চারিত হয়। তাহলে কোমল তালু ও জিভ মূলের স্পর্শে কণ্ঠধ্বনি তৈরি হয়। দন্তমূলের শুরু থেকে কোমল তালু পর্যন্ত অংশটিকে বলা হয় শক্ত তালু। দন্তমূল মানে দন্তমূলকে দাঁতের গোড়া, দন্তমূল থেকে শুরু করে কোমল তালু পর্যন্ত অংশকে বলা হয় শক্ত তালু। আচ্ছা, এরপরে মূর্ধা, শক্ত তালু ও উপরের পাটির দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে বলে মূর্ধা।
শক্ত তালু ও ওপরের পাটির দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে বলে মূর্ধা। কোনো কোনো ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করার সময় জিভ মূর্ধাকে স্পর্শ করে। কোনো কোনো ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করার সময় জিভ মূর্ধাকে স্পর্শ করে। দাঁতের গোড়ার নাম দন্তমূল। দাঁতের গোড়ার নাম কি? দন্তমূল। ওকে। ওষ্ঠ বা ঠোঁট। বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম ওষ্ঠ বা ঠোঁট। বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি? ঠোঁট। ওষ্ঠ বা ঠোঁট। ওষ্ঠের মধ্যকার ফাঁকের কম বেশির ভিত্তিতে স্বরধ্বনি দুই প্রকার। অর্থাৎ আমরা কথা বলার সময় আমাদের দুই ঠোঁট কিরকম, কতটুকু ফাঁক হয় তার উপর ভিত্তি করে স্বরধ্বনি মূলত দুই প্রকার। একটা হলো সংবৃত স্বরধ্বনি, একটা বিবৃত স্বরধ্বনি। সংবৃত স্বরধ্বনি, একটা বিবৃত স্বরধ্বনি। ব্যঞ্জনধ্বনি উচ্চারণে ওষ্ঠ, ব্যঞ্জনধ্বনি উচ্চারণে ওষ্ঠ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যঞ্জনধ্বনি উচ্চারণে ওষ্ঠ কি করে? গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওকে, এরপরের অংশে যাই আমরা। আমাদের যে এটা মানে পড়ে ফেললাম, শেষ করে ফেললাম। এরপর আমাদের যে অনুশীলনী প্রশ্নগুলো আছে, এই অনুশীলনী প্রশ্নগুলো নিয়ে একটু আমরা আলোচনা করতে চাই। আচ্ছা, তাহলে তোমরা একটু ঝটপট উত্তর করে ফেলবা। কোনটি বাগযন্ত্র? পাকস্থলী, ফুসফুস, পিত্তকোষ, যকৃত। তাহলে আমাদের পাকস্থলী, পিত্তকোষ, যকৃত, ফুসফুস এই চারটির মধ্যে বাগযন্ত্র কোনটি? কথা বলার জন্য আমাদের যেটা কাজে লাগে সেটা হলো ফুসফুস। ওকে, ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? নাসারন্ধ্র, মুখবিবর, তালু, ক ও খ উভয়ই। তাহলে নাক এবং মুখ দিয়ে বের হয়, তার মানে ক ও খ উভয়ই। উত্তর ঘ। আচ্ছা, এরপরের অংশে যাই আমরা। বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি? বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি? তাহলে তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। বাক প্রত্যঙ্গ মানে কি? আমরা যেগুলো কথা বলি, কথা বলার সময় যে অর্গানগুলো ব্যবহৃত হয় সেগুলোকে কি বলা হয়? বাক প্রত্যঙ্গ। তাহলে বাইরের অংশের নাম হলো কি? ওষ্ঠ। বাকযন্ত্রের সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? আমি এটা বারবার জোর দিয়ে বলেছি যে বাক প্রত্যঙ্গে বাকযন্ত্রের সবচেয়ে সচল সক্রিয় অংশ হলো দাঁত, মূর্ধা, দন্তমূল নাকি জিভ? উত্তর হবে জিভ। ওকে, মুখ গহ্বরের কোন অংশে তালুর অবস্থান? সামনে, পেছনে, ওপরে, নিচে। তাহলে মুখ গহ্বরের কোন অংশে তালুর অবস্থান? অবশ্যই তালুটা কোথায় থাকে? উপরে। নাসিক্য ধ্বনি, নাসিক্য ধ্বনি তৈরি হয় কিভাবে? আলজিভ নিচে নেমে এলে, জিভ তালুতে স্পর্শ করলে, ঠোঁট ঠোঁটের ফাঁকা কম বেশি হলে, জিভ মূর্ধায় স্পর্শ করলে। আলজিভ নিচে নেমে এলে।
মেরুদণ্ডের চার, পাঁচ ও ছয় নম্বর অস্থির পাশে অবস্থিত নলের মতো অংশটি অংশকে কি বলে? বৃহদন্ত, স্বরযন্ত্র, ক্ষুদ্রান্ত, নাসারন্ধ্র। উত্তর হবে স্বরযন্ত্র। নিচের কোনটি স্বরযন্ত্রের অংশ? তালু, জিহ্বা, জিভ, দাঁত। তাহলে আমাদের স্বরযন্ত্রের অংশ কোনটি? অধিজিহ্বা। মুখবিবরের ছাদকে বলা হয় দন্ত, আলজিভ, তালু, জিভ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। আমি অত্যন্ত সহজ এবং সাবলীল ভাষায় তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। বারবার রিভিশনের মাধ্যমে পড়াগুলো শেষ করে ফেলবা। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।